আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আপনাদেরকে কিছু ইসলামিক কোয়েশ্চেন জিজ্ঞেস করব। যদি উত্তর দিতে পারেন তাহলে ভালো, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমরা সেগুলো শিখবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কয়বার তওবা করতেন?
100 বার।
100 বার, মাশাআল্লাহ। এরপরে রসুল সাল্লামের উপর একবার দরুদ পড়লে কয়টি রহমত বর্ষিত হয়?
10টি।
10টি। আচ্ছা, নামাজ পড়ার পরে জায়নামাজে বসে থাকলে কি ফজিলত?
ফেরেশতারা তার জন্য দোয়া করেন।
ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। এরপরে কোরআনে কোন নবীর নাম সবচেয়ে বেশি উল্লেখ হয়েছে?
মুসা নবী।
মুসা আলাইহিস সালামের নাম। অনেকে বলেছেন 131 বার, অনেকে বলেছেন 135 বার মুসা আলাইহিস সালামের নাম কোরআনে এসেছে। যাই হোক, কোন সূরায় দুইবার বিসমিল্লাহ আছে?
সূরা নামলে।
সূরা নামালে, এটা হচ্ছে 30 নম্বর আয়াতে। তারপরে হার্ট অফ the কোরআন, কোরআনের অন্তর বলা হয় কোন সূরাকে?
সূরা ইয়াসিনকে।
সূরা ইয়াসিনকে। এরপরে সিজদার আয়াত কয়টা আছে কোরআনে?
14টি।
14টি। তারপরে কোরআনে কয়জন নবীর নাম উল্লেখ আছে?
25 জন।
25 জন নবীর নাম। এরপরে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী কয়জন?
10 জন।
10 জন, মাশাআল্লাহ। কোন নবী 950 বছর পর্যন্ত উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন?
মুসা নবী।
নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন?
27টি।
27টি যুদ্ধে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বদদোয়া থেকে বেঁচে থাকার জন্য হুঁশিয়ার করে দিয়েছেন?
মাজলুম ও
মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকার জন্য রাসূল হুঁশিয়ার করে দিয়েছেন। উপরে ওঠার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আর নিচে নামার সময় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক প্রশ্ন জেনে ফেলেছি। এভাবেই ইসলাম সবার মাঝে ছড়িয়ে পড়ুক এবং আমাদের স্টুডেন্টরা এবং আমাদের ভিডিও যারা দেখছেন সবাই এভাবে জ্ঞানে গরিমায় সমৃদ্ধ হোক, আমরা এটাই চাই। সবাই ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার এবং শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।